কি অবস্থা? সবাই ভালো আছেন তো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেছি। সকাল বললেও ভুল হবে, আবার খারাপও হবে না, কারণ এখন তো আমাদের বেলা ডুবে হচ্ছে 9টা কিংবা 9:30টায়। তো এখন বাজে বেলা 11টা, কিন্তু সকাল হয়ে যায় 5টার দিকেই। আমি যখন 4:30 বাজে উঠি তখন দেখি কি মানে ভোর 4:30, তখন দেখি বাহিরে একদম মানে আলোকিত হয়ে আছে। তো কি আর বলবো, এখানে রাত এখন বেশ ছোট হয়ে গেছে আর দিন বেশ বড় হয়ে গেছে। তো সকাল সকাল বের হলাম কিছু বাজার করার জন্য। সকালের নাস্তা দেখি ফুরিয়ে গিয়েছে, তো কিছু না খেয়েই ফ্রেশ ট্রেশ হয়ে আমি, নাজমুল আর নাসুয়া হচ্ছে বের হয়ে গেলাম সকালের নাস্তা কেনার জন্য। রাস্তার পাশে দেখলাম এত সুন্দর সুন্দর গোলাপ, সাদা কালার, ইয়েলো কালার। এই পোকাটা দেখুন, হলুদের মধ্যে সবুজ, কত সুন্দর মানে লাগছে বলুন তো। আর ফুলগুলো এত বড় বড় হয়ে ফুটে আছে, কি আর বলবো, বেশ ভালো লাগছিল। চারদিকে পাখির কিচিরমিচির আওয়াজ, আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কি না। এই পাখিগুলো হচ্ছে চড়ুই পাখি। দেশে তো অনেক চড়ুই পাখি দেখা যায়, এখানে আমি ম্যাক্সিমাম দোয়েল টাইপের এক ধরনের পাখি দেখি। যাই হোক, আজকে সকাল সকাল উঠে চড়ুই পাখির দেখা মিলল। তো চারদিকটা বেশ সুন্দর লাগছে। বাসার সামনে এরকম সবুজ গাছপালা দেখলে কার না ভালো লাগে। প্রচণ্ড বাতাস বয়ে চলছিল, কিন্তু বোঝা যাচ্ছে না। কিছুক্ষণ সামনে যাওয়ার পরেই দেখলাম আরও সুন্দর কিছু গোলাপ ফুল, অনেকটা অরেঞ্জ কালারের মতো, দেখতেই তো পাচ্ছেন, অরেঞ্জ এবং হোয়াইট এই দুইটা মিক্স করা ফুল। এখানে মানে আমি জার্মানিতে আসার পরে কত ধরনের যে গোলাপ দেখেছি, মানে আনবিলিভেবল। মানে সব গোলাপের তো আসলে ভিডিও করা যায় না, অনেক সময় অনেক গোলাপগুলা অনেক উঁচু উঁচু মানে উঁচু জায়গাতে থাকে, সেই গোলাপগুলার আমি ভিডিও করতে পারিনি। তবে যেগুলা মানে করার চেষ্টা করেছি আজকে, সেগুলাই আপনাদের সাথে দেখাবো। কিছুক্ষণ হাঁটার পরে দেখলাম রেড কালার গোলাপ। এই গোলাপটা তো আমাদের দেশে সব সময়ই পাওয়া যায়, সব সময়ই দেখা যায়। এত সুন্দর গোলাপ, মানে আমার গাছ থেকে ছিঁড়তেও ইচ্ছে করছিল না। দেশে থাকতে আমি কেন জানি গোলাপের প্রতি বেশ মানে আকর্ষণ ছিল গোলাপের প্রতি, আমি গোলাপ দেখলেই ছিঁড়ে ফেলতাম। এখানে আমার গোলাপ ছিঁড়তে একটু ইচ্ছে করছিল না। বাই the way, চলে আসলাম মার্কেটে। আচ্ছা, আমার জন্য কোন জুতাটা ভালো মানাবে বলুন তো? মানে আমার কোন জুতাটা ভালো মানাবে আমাকে?
আমি এ একটা জুতা দেখলাম, তারপরে হচ্ছে এডিডাসের এ একটা জুতা দেখলাম। এই জুতাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, because একটু কালারফুল আর কালারগুলাও একটু মানে লাইট লাইট কালার, যে কারণে ভালো লাগছিল। তারপরে এ একটা জুতা দেখেছি, তো এই জুতাটা অত বেশি ভালো লাগেনি আমার, কেন যেন এডিডাসের জুতাটাই বেশ ভালো লেগেছে। যদি আপনারা বলে থাকুন তাহলে, মানে বলে থাকেন তাহলে আমি এডিডাসের জুতাটা নিব। তারপরে সেখান থেকে নিয়ে নিলাম নাশুয়ার জন্য আপটামিল, আর আমার জন্য হচ্ছে একটা কি বলে শ্যাম্পু। এখানে আসলাম সকালের নাস্তা কেনার জন্য, কিন্তু এই নাস্তাগুলো দেখার পরে ভাবলাম যে কিছু না কিছু কিনবো। যখনই হাত দিলাম নাস্তা বের করার সময়, তখন দেখলাম একদম বরফ হয়ে আছে। সো বাহিরে খাওয়ার মতো কোনো ই নাই যে বাহিরে খাবো। যাই হোক, এখান থেকে কিছু জিনিসপত্র কিনলাম, যেমন নাশুয়ার টক দই কিনেছি, রুটি কিনেছি, তারপরে হচ্ছে বেগুনটা আমরা এখানে খুঁজেছি বাট বেগুনটা পাইনি। আর সকালের জন্য রুটি কিনেছি, ডিম কিনেছি, আরও কিছু জিনিস কিনেছি। আসলে শপিংয়ে গেলে তো মানে কোনটা থেকে কোনটা কিনবো, আর হচ্ছে বাজার না করেও বাসায় যাওয়া যায় না। মনে হয় যে বাসায় এটা নেই ওটা নেই, তখন মনে হয় যে কত ধরনের যে কিছু মনে পড়ে। এই যে দেখুন আলু, তারপর রসুন আর ব্রাশ কিনেছি। তারপরে রাস্তার পথে এইটাও এক ধরনের ফুল, বাট অনেকটা দেখতে গোলাপের মতোই। এই বাসাটা দেখুন কত সুন্দর, বাসাটার মধ্যে আর কি তারা হচ্ছে গাছ দিয়ে ডিজাইন করেছে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। বাহিরে রৌদ্র না থাকলেও আবহাওয়াটা বেশ গরম গরম লাগছিল। এই যে নাসুয়া আর তার বাবা, আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আমার মেয়ের জ্যাকেট ট্যাকেট সব খুলে ফেলেছে। আমি আবার আমার বাসার জন্য দুইটা গাছ কিনেছি, তো ভাবছিলাম যে এখান থেকে টব নিব কি না, বাট ভেবে পাচ্ছি না। এই যে এরকম একটা গাছ নিয়েছি হচ্ছে আমার বাসার জন্য। এই গাছগুলা মানে এই ফুলগুলা বেশ সুন্দর দেখতে, আপনারা দেখুন বেশ সুন্দর দেখতে। আমি এখানে আসার পরে ম্যাক্সিমাম ফুলগুলা বা গাছগুলা ভাবি কি প্লাস্টিকের, বাট আসলে এগুলা রিয়েল। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সবজি। আমরা তো হচ্ছে বেগুন নিব, তো বেগুন খুঁজছিলাম, এই যে অবশেষে বেগুন পেয়েছি। কারণ রেবেতে আমরা যে বেগুনগুলা দেখেছিলাম, বেগুনগুলা পচে গিয়েছিল, যে কারণে আর ওখান থেকে কিনিনি। বাট কিনা যেত, মানে এত ফ্রেশ ছিল না আর কি, আবার পচেও যায়নি, <laughs> মানে মোটামুটি রয়েছে। তো নাজমুল আবার ফ্রেশ ফ্রেশ জিনিস কিনতে বেশ পছন্দ করে। এগুলা হচ্ছে আলু বুখরা। আমাদের দেশে কি আলু বুখরা পাওয়া যায় কিনা, মানে ফল পাওয়া যায় কিনা আমি জানি না।
এই যে আমাদের সকালের নাস্তা, এটা ভাবলাম অবশেষে এটাই কিনে ফেলি। বাসায় যাওয়ার পথে আবার দেখলাম পিঙ্ক কালারের গোলাপ। এই গোলাপটা দেখতে বেশ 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 সুন্দর ছিল অ্যান্ড আসলেই অনেক সুন্দর ছিল। একদম রানী গোলাপি, হালকা গোলাপি, সব গোলাপি ফুলই এই গাছটার মধ্যে ফুটেছিল। আকাশ অনেক মেঘলা হয়ে আসছিল। কিছুক্ষণ পরে এই যে আমি যে ফুলটা কিনেছি এই গাছের ফুল আরেকটা রয়েছে। যাই হোক, এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
ওরে একটু মুখে দাও।
তো আজকের মতো আর ভিডিওটা বাড়াবো না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। আল্লাহ হাফেজ।